শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ
সাথী ও বন্ধুগণ, রাজৈর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আজকে যারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আন্দোলন করে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে নেমেছি, তাদেরকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটি কথাই বলতে চাই, আজকে তত্ত্বাবধায়কের প্রধান ডক্টর ইউনূসকে সুদখোরকে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার, বাড়িঘর এবং লুটপাট করা হচ্ছে, অনতি হিন্দুদের মন্দির এবং হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, অনতি বিলম্বে যদি আপনি বন্ধ না করেন তাহলে আপনার বিরুদ্ধে সারা বাংলাদেশে নেতা কর্মীরা রক্ত যদি নীরব করবে না, আপনার বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলনে নামবো এবং ঢাকামুখী লং মার্চ কর্মসূচি দিয়ে দক্ষিণবঙ্গের লোক আপনাকে পদত্যাগ করতে বাধ্য করবো। এই আশা।
সকলকে আন্দোলনমুখী এবং যখনই যে ডাক পাবেন, এই আজকের মিছিল সহ আগামী দিনে যে কর্মসূচি আসবে সেখানে ঝাঁপিয়ে পড়বেন, মৃত্যুকে ভয় পাবেন না। চৌষট্টি বছর বয়সে যদি আমি রক্ত দিতে প্রস্তুত থাকি, আপনারাও যুবকরা রক্ত দিতে প্রস্তুত থাকবেন। মাটিতে শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।